আমরা জানি যে জি নাইন কলা একটা বাংলাদেশে অপার সম্ভাবনাময় কলা, কিন্তু আপনি যে জি নাইন কলা যে চাষাবাদ করবেন এই অনুপ্রেরণাটা আপনি কই থেকে পেলেন?
এখানে মেনলি যে কলাটা চাষ হয় সেটা একটা সুপি কলা বলে, যেটা মানিক কলা। আর একটা কলা হচ্ছে আপনাদের হচ্ছে না, চাষবাস করতে সমস্যা হচ্ছে, রোগ বালাই বেশি। এ কারণে কলা কিন্তু একটা পচনশীল মানে একটা ফল, অন্যান্য ফলের তুলনায় এই কলাটা আর রাখে খাওয়া যায়, এ কারণে এটার ইন্টারন্যাশনালি একটা ভ্যালু আছে। আমি আশা করতেছি এই কলাটার মধ্যে এই ধরনের বৈশিষ্ট্য আছে বিধায় আমি এখানে সংগ্রহ করছি। আর আমি এখানে আসার একমাত্র কারণ হলো এখানে আমার বিশ্বস্ততা বেশি।
আর একটা বিষয় হচ্ছে কি, আমাদের প্রিপারেশন করে এখানে আসছে।
হ্যাঁ,
এখন জমি প্রিপারেশনের ক্ষেত্রে আমরা
আমাদের যদি ভালো কিছু নিতে হয়, বেশি কিছু পরিমাণ নিতে হয়, অবশ্যই তার কাছে খাবার নিতে হবে।
খাবার দিতে হবে।
ইদানিং যেহেতু স্মার্ট ছেলে কিছু চাষ করে আমরা সেখান থেকে ভালো রেজাল্ট প্রত্যাশা করতেছি। আশা করি এই কলাটা যেহেতু প্রচুর জিনিস কলা আমার হয়ে গেল।
ওইটার বাজার দর কেমন পাচ্ছে?
ওইটার বাজার তো আজকে যেহেতু বাজারে পাঠাইছি।